যে 2022 সাল থেকে কোভিড পরবর্তী ইপিএস এর যে পরীক্ষা নেওয়া হচ্ছিল, তারপর তারা একটা নিয়ম বেঁধে দেয়, 2 বছর শেষ হওয়ার পর রোস্টার থেকে বাদ। রোস্টার মানে ইপিএস এ একজন মানুষ সকল মানদণ্ড দিয়ে উত্তীর্ণ হওয়ার পর জব রোস্টারে নেওয়া হয়। তো আমরা এখন তারা বলতেছে আমরা ওইখান থেকে বাদ পড়ে গেছি, আমাদের রেজাল্ট শেষ, 2 বছর ভ্যালিডিটি শেষ। তো 2 বছরে আমাদের ফাইল একবারও মালিকের কাছে যায় নাই। আর এই ইপিএস এ আমাদের এই রোস্টারে পর্যন্ত বা পাশ করা পর্যন্ত আসতে হইলে একেবারে মাথার চুল থেকে পা পর্যন্ত কোরিয়া এবং বাংলাদেশের সমন্বয়ে আমাদেরকে সশরীরে উপস্থিত করে দেখে এবং আমাদের প্রথমে একটা পরীক্ষা নেয়, ভাষা পরীক্ষা, তারপরে স্কিল টেস্ট। এই সকল মানদণ্ড দেওয়ার পর, তাদের সকল ক্রাইটেরিয়া মেনটেন করার পর আমাদেরকে সিলেক্ট করা হয়। এরপর 2 বছরে আমাদের কোনো ফাইল কোথাও যায় না, এরপর ডিলেট। এই হলো ইপিএস এর দুর্নীতি। আরেকটা দুর্নীতি যেটা বোয়েসেল এবং বাংলাদেশ এইচআরডি সমন্বয়ে হচ্ছে, সেটা আমরা আপনাদের মাধ্যমে জানতে চাই। 2018 সাল থেকে এই পর্যন্ত আমার জানা মতো কমপক্ষে 20,000 লোক কোরিয়াতে গমন করেছে। প্রত্যেকের কাছ থেকেই 17টা দেশ থেকে এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেমে কোরিয়াতে লোক নেওয়া হয় এবং এই 17টা দেশের কোনো দেশেই এই আমাদের মতো বাংলাদেশের 20,000 লোকের কাছ থেকে 1 লক্ষ টাকা করে জামানত নেওয়া হয়। এই প্রথাটা অন্য কোনো দেশে নাই। এই জামানত বাণিজ্য বোয়েসেল এবং এইচআরডির সমন্বয়ে বাংলাদেশে যে জামানত বাণিজ্য হচ্ছে 18 সাল থেকে হাজার হাজার কোটি টাকা, সেই টাকা কোন খাতে বোয়েসেল খরচ করতেছে আমরা ইপিএস কর্মীরা জানি না, বাংলাদেশের কোনো মিডিয়া জানে না। এই হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, তারা কি করতেছে সে টাকা দিয়ে? আমরা এটার সঠিক তদন্ত দুদক এবং শ্রম মন্ত্রণালয়ের অধীনে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে মিডিয়ার কাছে প্রকাশ করার জন্য আমরা মিডিয়ার কাছে বিনীত অনুরোধ জানাবো যে এই প্রথাটা তারা যেন উত্তোলন করে। আর আমাদের এই ইপিএস এর থেকে যে বাদ পড়তেছে কোরিয়াগামী কর্মীরা, এরা অনেকেই মানসিকভাবে ক্ষতিগ্রস্ত। এক ভাই আমাদের ইতিমধ্যেই এই দুঃখ না সইবার পেরে আত্মহত্যা করেছে। আমাদের এই আত্মহত্যা প্রবণতা আরো অনেক বৃদ্ধি পাবে, কারণ এই মাসেই, এই ডিসেম্বর মাস শেষ হলেই আমাদের এখান থেকে 5,000 লোক ডিলেট হবে ওদের ক্রাইটেরিয়া অনুযায়ী।